বেশ কিছু সবজি রয়েছে যেগুলো রান্নাও খাওয়া যায়, আবার কাঁচাও খাওয়া যায়। তার ভিতরে টমেটো অন্যতম। তবে অন্যান্য সবজির তুলনায় টমেটো একটু আলাদা, কারণ টমেটো যত বেশি রান্না করা হয় এর পুষ্টিগুণ তত বাড়তে থাকে, কিন্তু অন্যান্য সবজি বেশি রান্না করলে তার পুষ্টিগুণ অনেক কমে যায়। আজকে আমি টমেটো দিয়ে মুরগির মাংস রান্না করে নিব। বাচ্চারা কিন্তু সাধারণত টমেটো খেতে চায় না, তো এভাবে করে মুরগির মাংস যদি আপনারা বাচ্চাদেরকে রান্না করে দেন, মুরগির মাংসটা কিন্তু অনেকটা হেলদি হবে। তো মুরগির মাংস রান্না করার জন্য এখানে আমি মাংস, তারপরে 4টা টমেটো, এখানে গরম মশলা, তারপরে গুঁড়ো মশলা, বাটা মশলা, আলু এবং পেঁয়াজ কুচি করে নিয়েছি, যেটা এখানে দেখানো হয়নি। এখন আমি সরাসরি রান্নায় চলে যাব। রান্না করার জন্য একটা কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, তারপরে গরম মশলা দিয়ে একটু ভেজে নিব এবং এরপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি একটু ভেজে নিব, খুব বেশি পেঁয়াজটা ভাজবো না। রান্নাটা একটু মাখো মাখো হবে এবং পেঁয়াজটা একটু কম ভাজলেই এই রান্নাটা কিন্তু ভালো লাগবে খেতে। এরপরে বাটা মশলা দিয়ে দিলাম এবং বাটা মশলা দিয়ে কিন্তু একটু ভেজে নিয়েছি। তারপরে এতে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিলাম। গুঁড়ো মশলাটা অ্যাড করার পরে আমি মশলাটা একটু কিছুক্ষণ কষিয়ে নিব। তারপরে এতে লবণ দিয়ে দেব এবং পানি দিয়ে দিব। লবণও দিয়ে দিলাম এবং এরপরে আমি এতে পানি দিয়ে দিলাম। মশলাটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম। এখন এই পানিতে আমি টমেটোগুলো দিয়ে দিব। আমি টমেটোগুলো অর্ধেক করে নিয়েছি, এরও একটা কারণ আছে। আমি একে একে সব টমেটোগুলো দিয়ে দিব। আপনারা এভাবে করে বাসায় অবশ্যই একবার হলেও টমেটো দিয়ে মাংস রান্না করবেন। এই মাংসটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর টমেটোটা দেওয়ার কারণে অনেক ঘন একটা গ্রেভি তৈরি হয়, যে কারণে মাংসটা খুবই সুস্বাদু হয় এবং মাংসের ভিতরে টমেটোর ফ্লেভারটা অনেক ভালোভাবে চলে যায়। আমার কাছে এই কারণে অনেক ভালো লাগছে এবং আমার বাচ্চা কিন্তু এই মাংসের তরকারিটা অনেক বেশি পছন্দ করেছিল। আর টমেটোটা অর্ধেক করে দেওয়ার কারণ এটাই যে দেখেন, আমি টমেটোর উপর থেকে এখন কিন্তু একে একে যে টমেটোর যে আবরণটা রয়েছে, পাতলা আবরণ, সেটা আমি তুলে নিচ্ছি। এটা যদি পাতলা পাতলা করে কেটে দিতাম তখন কিন্তু তুলে নিতে সমস্যা হতো। 7 থেকে 8 মিনিট কিন্তু আমি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেওয়ার পরে এটা নরম হয়ে গিয়েছে এবং তারপরে আমি এগুলো সবগুলো তুলে নিলাম। এখন টমেটোটা একটু নেড়ে চেড়ে আমি একটু ভেঙে ভেঙে দিব, যাতে এটা তাড়াতাড়ি একটু ঘন ঘন হয়ে যায় এবং মেল্ট হয়ে যায়। তো কিছুক্ষণ আমি এভাবে ভেঙে দিয়েছি। তারপর আরও কিছুক্ষণ এরকম টমেটোর সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। প্রায় 7 থেকে 8 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। এখন দেখেন টমেটো কিন্তু পুরাই মেল্ট হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা গ্রেভি তৈরি হয়েছে। এখন আমি মুরগির মাংসগুলো এতে দিয়ে দেব। আর আজকের মুরগির মাংসটা কিন্তু আমি একদমই ভুনা ভুনা রান্না করব, যেহেতু টমেটো দিয়েছি এতে ঝোল ঝোল রান্না করলে আমার কাছে মনে হয়েছে ভালো লাগবে না। আপনারাও যদি এভাবে করে মাংস রান্না করেন অবশ্যই একটু ভুনা ভুনা রান্না করবেন, কারণ টমেটোর কারণে একটা ঘন গ্রেভি তৈরি হয়েছে, এমনিতেই এতে অনেকটা ঝোল থেকে যাবে। এটা রুটি পরাটা কিংবা ভাত সব কিছুর সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তো কিছুক্ষণ মশলার সাথে মাংসটা কষিয়ে নেওয়ার পরে আমি এখন আলু দিয়ে দেব।
আলু দিয়ে ভালোভাবে মাংস এবং মশলার সাথে মিশিয়ে নেব। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় 7 থেকে 8 মিনিটের মতো রান্না করে নেব। এটা কিন্তু এখন পর্যন্ত আমি কোনো পানি ব্যবহার করিনি, শুধুমাত্র মশলা কষানোর জন্য আমি অল্প পানি দিয়েছিলাম প্রথমের দিকে। টমেটো দেওয়ার পরে এখন পর্যন্ত আর কোনো পানি দেইনি। আমি কলিজাও দিয়ে দিয়েছি। এখন দেখেন আরও 10 মিনিট পরে আমি ফেরত এসেছি। এখন কিন্তু পানিটা একদমই শুকিয়ে গিয়েছে। এখন আমি সামান্য পানি দিব মাংসটা একটু সিদ্ধ হওয়ার জন্য, কারণ মাংসটা মনে হচ্ছে আরও একটু সিদ্ধ হতে হবে। এর আগে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম এবং 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব। রান্না হলে তারপরে আমি ফেরত আসব। এখন কিন্তু রান্না হয়ে গিয়েছে। আমি উপর থেকে সামান্য একটু জিরা এবং গরম মশলার গুঁড়া আমি দিয়ে দিলাম। এরপরে একটু নেড়ে চেড়ে নিলাম জিরা গরম মশলার গুঁড়ার সাথে। আপনারা চাইলে গরম মশলার গুঁড়াটা চুলাটা বন্ধ করেও দিতে পারেন। আমি চুলা জলা অবস্থায় দিয়েছি, তাহলে অন্যরকম একটা ফ্লেভার আসে। রান্না ফুল কমপ্লিট। এখন আমি পরিবেশন করে নেব।
আমি এক পিস মাংস আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। অনেক সফট হয়েছিল মাংসটা এবং টমেটোর ফ্লেভার মাংসের ভিতরে অনেক ভালোভাবে গিয়েছিল। গরম ভাতের সাথে এই মাংসটা খেতে অসাধারণ লেগেছিল। আমি চাই আপনারা বাসায় এই টমেটোর সিজনে অবশ্যই টমেটো দিয়ে মাংস রান্না করবেন। আপনাদের আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা জানাবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।